বিজেপির প্রশংসায় পঞ্চমুখ আসাদউদ্দিন ওয়েইসি। কর্মদক্ষতা বাড়ানোর জন্য বিরোধীদের পরামর্শ AIMIM প্রধানের। বিহার ভোটের আগে তৈরি নয়া সমীকরণ, এ নিয়ে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, আজকে আসাদউদ্দিন ওয়েসি হায়দ্রাবাদের সাংসদ এবং এআই AIMIM প্রধান, তিনি পরিষ্কার বিজেপির প্রশংসা করেন। তিনি বলেন যে বিজেপি নেতাকর্মীরা চব্বিশ ঘন্টা যেভাবে কাজ করে সেটা বিরোধীরা করে উঠতে পারে না এবং তার ফলেই আজকে বিজেপি গোটা দেশের বেশিরভাগ জায়গায় এবং কেন্দ্রে শাসন করছে। রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ যতই তুলুক না কেন, সেটা যে নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে কোনো রকম কোনো কাজ করে না, সেটা আগেও প্রমাণিত হয়েছে বলে তিনি আজকে পরিষ্কার জানিয়ে দেন। দেখো, গতকালকেই আসাদউদ্দিন ওয়েসি বিহার নির্বাচনে লড়াই করার জন্য একশো আসনে প্রার্থী দেবে বলে ঘোষণা করেছিল এবং মূলত মুসলিম যে সংখ্যালঘু এলাকাগুলো আছে সেই জায়গাগুলোতে তিনি বেশ কয়েকটি সিট পাবেন বলেও দাবি করেছিলেন। পাশাপাশি এনডিএ এবং india জোটের বিরুদ্ধে তৃতীয় ফ্রন্ট বলে বিহার নির্বাচনে লড়াই করার কথা জানিয়েছিলেন। মূলত তার রাগ হচ্ছে যে সে আরজেডি নেতা তেজস্বী যাদব এবং কংগ্রেসকে চিঠি পাঠিয়েছিল যে india জোটের মধ্যে থেকে সেও বিহারের আসনে প্রার্থী দিতে চায়, কারণ গতবার কুড়িটা আসনে প্রার্থী দিয়ে তার দল পাঁচটা আসন জিততে পেরেছিল। তাই জন্য তার আশা ছিল এই বছরও সে আসন পাবে এবং তার প্রার্থী দেওয়া হবে, india জোটে দাঁড়িয়ে সেটা করতে পারবে, কিন্তু সেটা হয়নি। আর তারপরেই গতকালকে একশোটা আসনে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করে। আর আজকে তিনি বিজেপির প্রশংসা করলেন এমন ভাবে যে তার বক্তব্য হচ্ছে বিজেপি নেতা কর্মীরা চোখের পলক ফেলতে ফেলতে ফেলতেই কোনো একটা কাজ করে নেয়, কিন্তু বিরোধীরা বুঝে উঠতেই পারে না সে বিষয়গুলো। ফলে তারা আজকে গোটা দেশ জুড়ে বিভিন্ন রাজ্যে ক্ষমতা দখল করে আছে। আর বিরোধীরা যতক্ষণ না bjp কর্মীদের মতো কর্মদক্ষতায় নিপুণ হতে পারছে ততক্ষণ পর্যন্ত তারা বিরোধী আসনে থাকবে বলেও তিনি আজকে দাবি করেন। আর তার এই মন্তব্যের পরেই এটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে বলে রাজনৈতিক দলের মত, যে india জোটকে হারানোর জন্য এবার আসাদউদ্দিন ওয়েসি আগেও যেরকম কাজ করেছে এবছরও সেই কাজটা আবার জোর কদমে করবে বলেই রাজনৈতিক মহল মনে করছে। দিয়া।
হুম, ধন্যবাদ। আপনারা শুনলেন, আমরা নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তবে তার আগে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।